ঈদের ছুটিতে বাড়িতে গিয়েছিলাম। তো আমি, আমার বড় বোন, আমার মেয়ে, ভাগ্না, ভাগ্না বউ সবাই মিলে আমার মেজো আপার বাড়িতে আসলাম। বড় আপার বাসায় ছিলাম। তো মেজো আপা সকালে ফোন দিয়ে বলছে যে তাড়াতাড়ি আসো, তো দেরি হয়ে গেছে।
আজকে কি খাইতে দিবে না? আজকে দিবে না খাইতে? খাইতে দিবে না, দেরি করে আসছে দেখে। হ্যাঁ, দেরি করে আসছে দেখে খাইতে দিবে না।
কাশি লাগবো।
এই এটা কে? এটা কে? এটা কে রে?
আমি আইসক্রিম খাই।
তুমি আইসক্রিম খাও? ওই দেখো আরেকটা কে আসছে আপু।
আমাকে একটু দিবা?
হ্যাঁ, ভালো আছে?
আমাকে একটু দিবা?
দেখো
আরেকটা রাখি।
তুমি খালি আরেকটা রাইখে দাও।
এই যে ধরো তোমার জন্য এটার মধ্যে দেখো তো কি কি আছে না, দেখো আছে তো।
এটা আমাদের পুরাতন বাড়ি, এখানে এটাকে আমরা পুরান বাড়ি বলি। তো আমার চাচাতো ভাইয়ের কাছে আমার মেজো বোন বিয়ে হয়েছে, তো এখানে আসলাম।
বসো এবার।
খুব ভালো লাগছে। আমরা অনেক মানুষ, আমাদের সবার জন্যই বিরিয়ানি রান্না করছে। এই জন্য বিরিয়ানি রান্না করলে গ্রামে এরকম উঠানের মধ্যে গর্ত করে পরে রান্না করে বড় পাতিলে, কারণ গ্যাসের চুলায় আমাদের তো লাইনের গ্যাস নাই,
কোত্থেকে আসবে? সখীপুর থেকে।
খাইয়ে দিল
এলপি গ্যাস আর কি, সরকারি গ্যাস নাই, এজন্য এলপি গ্যাসে রান্না করে না, আর গ্যাসের চুলা ওরকম হয় না এজন্য।
আমার এই চিপস খাইলাম পরে না চকলেট আছে না, জানছো যে চকলেট একটা দিল
এই যে এখানে সবাই বসে আড্ডা মারছে। এটা আমার ভাগনা, বড় আপার ছেলে, এক ছেলে এক মেয়ে।
সবাই দেয় না, আমারে আর আসিফ
মেয়ে ঢাকাতে আছে, ঢাকা বিয়ে হয়েছে। তো এই যে এখানে আমার মেয়ে বসে আছে, আর ভাই এখানে আমার বড় আপা এসেছে, বড় আপা ওই যে বসে রয়েছে নাত নিয়ে।
আমু ঘুমাও, ঘুম দাও, ঘুম দাও।
তো সবাই বেশ মজা করছে, আসলে ভালো লাগছে। একটু বন্ধ পেলে আসলে ছুটি থাকলে মনে হয় বাড়ি গিয়ে ঘুরে আসি, কারণ আমাদের সবারই মানে একই এলাকায় বিয়ে হয়েছে, শুধু পূর্ব পাড়া, পশ্চিম পাড়া, উত্তর পাড়া, দক্ষিণ পাড়া এরকম সবারই। আমারও এখানেই শ্বশুর বাড়ি কাছেই, তো সবারই শ্বশুর বাড়ি মানে কাছে। ভাইদেরও বিয়ে করানো হয়েছে এলাকাতেই। তা আমাদের এলাকার একটাই হলো যে দূরে বেশি বিয়ে দেয় না, এলাকার মধ্যেই বিয়ে শাদী হয়। তো যাই হোক, এবার ঈদের এইটা ভালো কাটলো। আমাদের বাড়িতে মানে আমার ভাইয়ের বাড়ি যেটা ভাই থাকে ওখানে আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করব। তো এই আর কি, এই যে এটা হচ্ছে আমার বড় বোনের বাড়ি এটা।
শ্বশুরবাড়ি এটা বড় বোনের, বড় আপা আবার টাঙ্গাইল শহরেই থাকে, ওইখানে জব করে।
তো ভালো আছো? হ্যাঁ তো।
তো সবাই এখানে আসছে। এখানে এসে আবার আমার মানে ছোট সময়ের যে বন্ধু তার সাথে দেখা হয়ে গেলো। আমার চেয়ে অনেক ছোট, কিন্তু মানে আমরা একসাথে খেলাধুলা করতাম। তো দেখা হয়ে যাওয়ায় অনেক আনন্দ করছি আমরা। প্রায় 8-10 বছর পর দেখা হলো, কারণ ও আসলে আমি আসি না, আমি আসলেও আসে না, এরকম আর কি।
টুলু খালা, টুলু খালা, টুলু খালা পাগল হয়ে গেছে না?
সবাই ব্যস্ত। এই যে এখানে হচ্ছে বড় শ্বশুর বাড়ির কোনায়, এই যে এটা কিন্তু আমাদের স্কুল মাঠ, এই স্কুলে আমি পড়ালেখা করেছি।
হুম
এই স্কুলের পশ্চিম পাশেই আমাদের বাড়ি।
হুম।
আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব।